খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে রাজভবনে চা চক্রের আসর, সেই চা চক্রে যোগ দিতে গিয়েও তীব্র ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজভবনে কলকাতা পুলিশের ব্যান্ডকে ঢুকতে বাধা, আর তা নিয়েই ভৎসনা মুখ্যমন্ত্রীর। রাজভবনের ওএসডির ওপর ক্ষোভ উগরে দেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সময় মতো সাড়ে চারটের আগেই রাজভবনে পৌঁছে গিয়েছিলেন। প্রজাতন্ত্র দিবসে রাজভবনের বিশেষ এই অনুষ্ঠানকে অ্যাট হোম অনুষ্ঠান বলা হয়। প্রত্যেক বছরই এই অনুষ্ঠান হয়। মুখ্যমন্ত্রী ছাড়াও এই অনুষ্ঠানে যোগ দেন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজি সহ আরও অনেকেই। মুখ্যমন্ত্রী যখন রাজভবনে আসেন তখন কলকাতা পুলিশের ব্যান্ডকে দেখতে পান না। রাজভবনের অনুষ্ঠানে প্রতি বছরই কলকাতা পুলিশের ব্যান্ড আসে, তারাও অনুষ্ঠানে অংশ নেয়। কিন্তু এবার সেই ব্যান্ডকে মাঠে না দেখতে পেয়ে ক্ষুব্ধ হয়ে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজভবনে ঢোকার একাধিক গেট রয়েছে। এদিন কে কোন গেট দিয়ে ঢুকবে তা নির্দিষ্ট করে বলা থাকে। সবটা জেনে এরপর নিজেই বাইরের দিকে বেরিয়ে যান, সঙ্গে যান স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিবও। যেখানে ব্যান্ডকে আটকানো হয়েছিল সেখানে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। তারপরে রাজভবনে অফিসারদের সঙ্গে কথা বলে ব্যান্ডকে নিজে ঢোকান মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।